হ্যালো, আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কি করে একটি নতুন ফেসবুক পেজ তৈরি করতে হয়। তো বেশি কথা না বলে চলুন দেখে নেওয়া যাক। ভিডিওটি দেখার আগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ। প্রথমে আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন্স, এই থ্রি লাইন্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন সিমোর, এই সিমোরে ক্লিক করবেন। সিমোরে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন যে পেজ, এই পেজে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট, এই ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে পার্সোনাল প্রোফাইল, আপনি যদি আপনার পার্সোনাল একটি প্রোফাইল তৈরি করতে চান তাহলে এখানে টিক দিবেন। আর যদি আপনি পাবলিক একটি পেজ তৈরি করতে চান তাহলে এখানে টিক দিবেন। দেওয়ার পর তারপর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট বাটন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে পেজ নেম, আপনি আপনার পেজের নেম কি দিতে চান সেটি এখানে লিখবেন। আমি আমার পেজের নামটি এখানে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সার্চ ক্যাটাগরি, আপনি যে রিলেটেড পেজ তৈরি করবেন সেই রিলেটেড আপনি ক্যাটাগরি সিলেক্ট করবেন। আমি যেহেতু টেক রিলেটেড, এই জন্য টেক রিলেটেড কিছু ট্যাগ দিতেছি, ক্যাটাগরি সিলেক্ট করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন promote your product or service, আপনি যদি আপনার পেজে কোনো পণ্য সামগ্রী বিক্রয় করতে চান তাহলে এটাই টিক দিবেন। আর যদি create content and connect with fans, content তৈরি করে আপলোড করতে চান তাহলে এখানে টিক দিবেন। যেহেতু আমরা কন্টেন্ট তৈরি করব এই জন্য create content and connect with fans click করলাম। করার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বায়ো, এখানে আপনি বায়ো দিবেন।
তারপর আপনার যদি ওয়েবসাইট থাকে ওয়েবসাইট লিঙ্ক এখানে দিতে পারেন। তারপর email, phone number, location, address, এই সকল তথ্য আপনি খুব সুন্দরভাবে দিবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল, আপনি একটা সুন্দর প্রোফাইল সিলেক্ট করবেন। প্রোফাইল দেওয়ার পর আপনি এখানে পিছনে দেখতে পাচ্ছেন যে কভার ফটো, আপনি যে কোনো একটি কভার ফটো সুন্দরভাবে বানিয়ে তারপর আপলোড করতে পারেন। তারপর নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড, আপনার যে সকল বন্ধু আছে তাদেরকে ইনভাইট করতে পারেন এখান থেকে। আমি ইনভাইট করতেছি, দেখেন একটা করে টিক দিলাম। টিক দেওয়ার পর আপনি যতগুলো ইনভাইট করবেন টিক সেগুলো টিক দিবেন। টিক দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে ইনভাইট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে, এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডানে ক্লিক করবেন। ডান লেখাটি ক্লিক করার পর আপনার পেজটি হয়ে গেল। আপনার পেজে সুইচিং হইতেছে, মানে লগ ইন করতেছে এখন। এই দেখেন আপনার পেজটি এভাবে চলে আসবে। এই সকল প্রক্রিয়া সম্পূর্ণ করার পর তারপর আপনি এখান থেকে আরও যে সেটিংগুলো আছে সেগুলো সুন্দরভাবে আস্তে আস্তে করতে পারবেন। তারপর আপনি ফেসবুকের যে নিয়ম আছে সেই নিয়ম অনুসারে যদি আপনি সুন্দরভাবে ভিডিওগুলো আপলোড করেন, দেখতে পাবেন যে আপনার চ্যানেলটি ভাইরাল হয়ে গেছে। তারপর চ্যানেলটিকে মনিটাইজেশন করে ইনকাম শুরু করতে পারবেন। আশা।